আলাইকুম, কৃষকের পাঠশালায় সবাইকে স্বাগতম। আমরা মিমপেক্স পরিবার বান্দরবানে বেড়াইতে, বান্দরবানে আমাদের এক বড় ভাই, উনি একটা সুন্দর ক্ষেত দেখে বসে আছে। কেন বসছে আমরা একটু জানবো, আর কি ফসল আছে ওনার কাছ থেকে। ভাই, আপনি এখানে কেন বসছেন?
আমি এই যে আপনার এই বাদামের ক্ষেতটা দেখানোর জন্য বসছি।
বাদামের ক্ষেত, অনেক বড় ক্ষেত।
বাদামের ক্ষেত অন্তত আমাদের এলাকায় নেই, নতুন একটা ক্ষেত।
খুব সুন্দর লাগছে বাদামের ক্ষেতটা,
আপনারা এটা একটু ভিডিও শেয়ার করবেন, দেখবেন কত সুন্দর চারা এরা পাহাড় কেটে কেটে তৈরি করছে, বিনা সারে বিনা ওষুধই করছে। তা আমাদের কোম্পানি চেষ্টা করবে এখানে ওষুধ সার প্রয়োগ করার, ইনশাল্লাহ।
খুবই সুন্দর লাগছে,
আপনার
আমাদের কিন্তু কোম্পানির এখানে সার ওষুধ, মিমপেক্সের ওষুধ বিক্রি করা হয়, এবং আমার মনে হয় এ ক্ষেতেও আমাদের কোম্পানির সার ওষুধ দেওয়া আছে।
দেওয়া আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
গাছগুলো দেখি কি আপনাকে ভালো লেগেছে?
খুবই সুন্দর লাগছে,
সুন্দর সুন্দর, ভালো লাগে।
এটা চাষটা আসলে আমারও খুব পছন্দ হয়েছে যে চাষ, এরকম চাষ যদি আমাদের এদিকেও হতো তাহলে হয়তো আমরা এর পিছনে সময় দিতে পারতাম, এই চাষ সম্পর্কে আপনাদের আরও অবগতি করতে পারতাম।
আরো উন্নত হতো,
এবং গাছগুলো আসলে আমার কাছে খুব অসাধারণ লেগেছে। গাছগুলো আপনি একটু দয়া করে দেখুন,
কোনো রোগমুক্ত গাছ।
আসলে খুবই সুন্দর গাছগুলো।
হ্যাঁ, মিমপেক্সের ওষুধ দেওয়া আছে।
ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমি এখানে প্রস্তাব করব।